সকালে এলাম আমরা প্রেস উইংয়ের শফিকুল আলম ভাই এবং সুচিস্মিতা তিথি আছে, নাইম আছে এবং আমি মাহফুজ আলম এসেছি এখানে মূলত দুর্গাপূজা উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা গত 2 মাস যাবৎ হিন্দু যেই কমিউনিটি আছে ওনাদের সাথে সংগঠিত যে সকল অপরাধ এবং ওনাদের গত 53 বছরে ওনাদের অনেকগুলো দাবি বিভিন্ন সরকার এসেছে, কিন্তু কোনো সরকার হয়তো এই দাবিগুলো পূরণ করার জন্য পদক্ষেপ নিতে পারেনি এবং গত 15 বছর ওনারা বিভিন্নভাবে ওনাদের গোষ্ঠীর উপরে, ওনাদের সম্প্রদায়ের উপরে অনেক ধরনের হামলা হয়েছে। এই হামলাগুলোরও ওই অর্থে কোনো বিচার এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ওই অর্থে তাদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। তো এখন আমরা মূলত গত 2 মাসে ওনারা যে সকল দাবি নিয়ে আমাদের সামনে এসেছেন ওই দাবিগুলো পর্যবেক্ষণ করে আমরা চেষ্টা করেছি যে কী ধরনের পদক্ষেপ নিলে ওনাদের দাবিগুলোর একটা দাবিগুলোর সাথে আমরা কাজ করে যেতে পারি এবং দাবিগুলো অনুযায়ী আমরা সামনের দিনগুলোতে কীভাবে ওনাদের সাথে রাষ্ট্র হিসেবে ওনাদের যেই যৌক্তিক দাবিগুলো আছে ওই দাবিগুলোকে কীভাবে মেনে নিতে পারি এবং কীভাবে ওনাদের কমিউনিটির স্বার্থকে রক্ষা করা যায়। তো এই ক্ষেত্রে আমরা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পরে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় উদ্দেশ্য পরিকল্পিতভাবে বা অনেক জায়গায় ইনডিসক্রিমিনেটলি হিন্দু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছে এবং সরকার ওই সময় যতটুকু সামর্থ্য ছিল ওই সামর্থ্য নিয়ে এই হামলা এবং সরকার নয় শুধু, বরং ছাত্র যারা ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এবং দেশের সাধারণ মানুষও চেষ্টা করেছেন এই হামলা এবং সংঘাত রুখে দেওয়ার জন্য, তাদেরকে ধন্যবাদ জানাই। এরপরেও অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো সরকারের পক্ষ থেকে প্রথম যেই আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা বলেছেন সেটা হচ্ছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য উনি খুব শীঘ্রই আমাদের কাছে মাত্র পেপার এসেছে, আমরা পেপারগুলো নিয়েছি যে আন্দোলন যারা করেছেন তাদের পক্ষ থেকে, এবং এই পেপারগুলোর ভিত্তিতে আমরা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে ওই পরিবারের কাছে প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে আমরা সাহায্য সহযোগিতার জন্য আমরা চেষ্টা করব এবং এটা যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলো এই সহযোগিতা পাবেন। খুব শীঘ্রই আমরা চাচ্ছিলাম যে দুর্গাপূজা অনুষ্ঠিত হবার আগেই যাতে আমরা পৌঁছাতে পারি, কিন্তু আমরা হয়তো আজকালকার ভিতরে এই ব্যবস্থাটা খুব দ্রুতই করবো যাতে ওনারা নিরাপদে এবং আনন্দের সাথে পূজা উদযাপন করতে পারে। আর দ্বিতীয় বিষয়টা ছিল, অনেক দিন ধরে দাবি ছিল যে দুর্গাপূজার ছুটি বৃদ্ধির জন্য। দুর্গাপূজার এই যে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত বিশেষ করে ওনারা এই উদযাপনটা করেন। তো এই আনন্দ উদযাপনের জন্য ওনাদের দাবি ছিল। তো আমাদের এইবার যে অবস্থা হয়েছে যে শুক্র শনিবার পড়ে গেছে এবং রবিবার দশমী, ফলত আমরা চিন্তা করেছি যে একদিন আমরা এবারের জন্য বাড়িয়ে দিব, যাতে ওনারা একটা বড় সময় পান পূজা উদযাপনের জন্য। তো এইবার হচ্ছে বৃহস্পতিবারে সরকার আজকের ভেতরেই একটি প্রজ্ঞাপন হয়তো জারি করবেন। এর ভিতর দিয়ে আমরা দেখব যে পূজার ছুটি একদিন বাড়ানো হয়েছে এবং এর মাধ্যমে মূলত একটা মেসেজ দেওয়া এই দুটি উদ্যোগ গ্রহণের মাধ্যমে যে গ্রামে বা শহরে যেখানেই হোক না কেন যারা বিভিন্ন দেশি বিদেশি চক্রান্তের অংশ হিসাবে আপনারা বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতিকে আপনারা বিশৃঙ্খল করে তুলতে চাচ্ছেন এবং বাংলাদেশের যেই গণ অভ্যুত্থানের পরবর্তীতে যে সরকার আছে, সরকারকে যারা অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, দেশকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে জেনে রাখা দরকার যে সরকার খুব নিবিড়ভাবে এই দেশের সকল জনগোষ্ঠীর সাথে আছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়গুলো, শুধুমাত্র হিন্দু সম্প্রদায় না, বরং বৌদ্ধ এবং অন্যান্য যারা সম্প্রদায় আছেন তাদের সবার সাথে নিয়মিত সংলাপের আয়োজন হচ্ছে, নিয়মিত বোঝাপড়া হচ্ছে এবং সরকার তাদের ন্যায্য দাবিগুলো মেনে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট ওপেন আছে এখনও। এবং আমরা মনে করি রাজপথের আন্দোলন বিভিন্ন ইস্যু নিয়ে হতেই পারে, কিন্তু আমরা চাই যে আন্দোলনে এখানে যারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে আন্দোলন করেছেন তাদেরকে আমরা অনুরোধ করব, সরকার ধীরে ধীরে পদক্ষেপ নিচ্ছে। আপনারা এটাও জেনে রাখেন যে দুর্গাপূজাটা শেষ হলে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সামর্থ্য এবং শক্তি সম্বন্ধে আপনারা এখনও জানেন, আমরা মাত্র গুছিয়ে নিচ্ছি রাষ্ট্রকে। তো এই সময়টাতে আমরা মনে করি খুব দ্রুতই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সকল ফ্যামিলিগুলো জাস্ট পুনর্বাসনের জন্যই আমরা টাকা সরকার থেকে দেওয়া হচ্ছে এরকম না, বরং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং উদ্দেশ্যমূলকভাবে অথবা ইনডিসক্রিমিনেটলি হামলার শিকার হয়েছে তাদের মামলা, তাদের জন্য তারা যাতে ন্যায় বিচার পান সেই ক্ষেত্রেও সরকার আইনগত সহায়তার ব্যবস্থা করবে, খুব শীঘ্রই সেটা করবে এবং আইন শৃঙ্খলা বাহিনী সেক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করবে। তো ফলত এই দুটি এবং সামনে এই যে আইনি ব্যবস্থার ব্যাপারে সরকারের সহযোগিতার বিষয়ে বলার জন্য আমার মূলত এখানে আসা এবং পূজা মণ্ডপ আমার প্রেস উইং ওনারা এসেছেন, ওনাদের সাথে ঘুরে দেখা। এখানে কমিউনিটি নেতৃবৃন্দ আছেন, তাদের সবাইকে ধন্যবাদ এখানে আমাদেরকে আপ্যায়ন করার জন্য। হ্যাঁ জি, বৃহস্পতিবারেই আমরা বললাম, বৃহস্পতিবারেই একটি ছুটি হবে যেটা সরকার আদেশ জারি করবেন এবং এবার হয়তো 4 দিন একটানা সময় পাওয়া যাবে। আশা করি এবারের পূজা নির্বিঘ্ন এবং আনন্দময় হবে। আর যে বিষয়টা বললাম যে শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, আপনাদেরকে এখানে আপনাদের এই সুযোগে আমি বলে রাখি, বৌদ্ধ সম্প্রদায়ও যেভাবে নিপীড়িত তারা অনুভব করতেছেন, তারা নিপীড়িত হয়েছেন এবং তারা অনুভব করতেছেন তাদের নিরাপত্তাহীনতা রয়েছে। আমরা সেটাও খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি ওখানকার পরিস্থিতি, এবং আমরা দেখব যাতে তারাও নির্বিঘ্নে এবং আনন্দের সাথে তাদের প্রবারণা পূর্ণিমা উদযাপন করতে পারেন। এবং যে উৎসবটি বন্ধের ঘোষণা ওনারা দিয়েছেন, আমরা চাইব বাংলাদেশে কোনো উৎসবে যাতে বন্ধ না হয়, সব জনগোষ্ঠীর নিজস্ব উৎসব পালনের, নির্বিঘ্নে আনন্দে উৎসব পালনের অধিকার আছে, সে অধিকার নিশ্চিতকরণে সরকার বদ্ধপরিকর। হ্যাঁ, কঠিন চীবরদান উৎসবের ব্যাপারে আমরা খুব শীঘ্রই এমন করে ব্যবস্থা নিব যাতে ওনারাও যেভাবে দুর্গাপূজার বিষয়ে সংশয় সন্দেহ দেখা গিয়েছিল, আমরা এখানে এসেছি, আশা করি খুব আনন্দের সাথে এই পূজা উদযাপিত হবে। এবং যারা দুষ্কৃতিকারী তাদেরকে আপনারা এখানে, আমি গতকালকে দেখলাম যে সিসিটিভির ব্যবস্থা করার কথা বলা হয়েছে। খুবই এটা আমাদের অনেক দিনের কথা ছিল যে আমরা যখনই কমিউনিটি লিডারদের সাথে বসেছি বলেছি যে যেন ওনারা সিসিটিভি ক্যামেরা ব্যবস্থা করেন, যে কোনো দুষ্কৃতিকারীকে যেন দ্রুততম সময়ে গ্রেপ্তার করা যায় এবং আইনের আওতায় আনা যায়। কোনো রকম দুষ্কৃতিকারীকে কোনো রকম প্রশ্রয় দেওয়া হবে না। কমিউনিটি লিডাররা থাকবেন। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে যখন বৈঠকে বসেছি গত শনিবার, তাদের সবগুলো দলকে আমরা আহ্বান জানিয়েছি, তারা থাকবেন, এখানে ছাত্ররা থাকবে, এখানে অন্যান্য যেই সংশ্লিষ্ট বা যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতার প্রশ্নে আছেন তাদের সবাই থাকবেন। সবাই থেকে এই দুর্গাপূজা এবং বৌদ্ধ প্রবারণা পূর্ণিমা, চীবরদান উৎসব, সবগুলো উৎসবকে, সবগুলো জনগোষ্ঠীর উৎসবকে ওনারা নিরাপদ এবং নির্বিঘ্ন এবং আনন্দময় করে তুলবেন। এই ক্ষেত্রে সবাই আমরা বাংলাদেশের জনগোষ্ঠী হিসেবে সবাই আমরা একমত, এক জায়গায় আছি। কোনো রকম ষড়যন্ত্রকারী দেশে বিদেশ থেকে কোনো রকম ষড়যন্ত্রকারী কোনো রকম স্পেস পাবে না, এটা হচ্ছে আমাদের প্রতিজ্ঞা এবং এই প্রতিজ্ঞা আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।